Hello and welcome to Bongo joy বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে কিন্তু তোমাদের জন্য যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা কিন্তু একটু এশিয়ান ফুটবল নিয়ে আলোচনা করব। তো এশিয়ান ফুটবল নিয়ে তোমাদের কাছে আজকের ভিডিও, ইন্দোনেশিয়া কিন্তু এশিয়ান ফুটবলে চমকে দিচ্ছে এবং সৌদি আরবিয়া যারা চুরানব্বই সাল থেকে একটানা বিশ্বকাপ খেলে আসছে, সেই সৌদি আরবিয়া কি আগামী দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ খেলতে পারবে কি পারবে না সেটা নিয়ে একটু আলোচনা করব। তার আগে বলবো যে আমার চ্যানেল বঙ্গজয়কে তোমরা বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো, আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। তো চলো আজকে এই ফুটবল নিয়ে একটু ডিসকাশন করি, এশিয়ান ফুটবল নিয়ে। তো এশিয়ান ফুটবল নিয়ে ডিসকাশন করলে কিন্তু এই মুহূর্তে কিন্তু এশিয়ান ফুটবলের থার্ড রাউন্ডে খেলা চলছে। ও রাউন্ডে কিন্তু আঠেরোটা দল পৌঁছিয়েছে এবং আঠেরোটা দলকে তিনটে গ্রুপে ভাগ করে রাখা হয়েছে, এ বি সি এরকমভাবে তিনটে দলকে ছটা করে এক একটা গ্রুপে দল আছে এবং সেই তিনটে গ্রুপে কিন্তু আঠেরোটা দল আছে। থার্ড রাউন্ডটা কি তার আগে তোমাদেরকে একটু বুঝিয়ে দিই। এশিয়ার পিছিয়ে থাকা দলগুলোকে নিয়ে প্রথম রাউন্ডে খেলা হয়েছিল এবং সেটা হয়েছিল নকআউট, যেই দল ডবল লিগ নকআউট ছিল আর যেই দল জিতবে সেই দল চলে আসবে দ্বিতীয় রাউন্ডে। সেখানে একটু উঁচু র্যাঙ্কিংয়ে থাকা দলগুলি সরাসরি দ্বিতীয় রাউন্ড থেকে খেলছিল এবং সেখানে কিন্তু প্রতিটি গ্রুপে চারটি করে দল ছিল। আর ঠিক সেরকমই কিন্তু ভারত খেলেছিল যেই গ্রুপে, সেই গ্রুপে কিন্তু ভারত ছাড়াও ছিল আফগানিস্তান, কুয়েত এবং কাতার। সেখান থেকে কাতার এবং কুয়েত কিন্তু রাউন্ড অফ থ্রিতে চলে যায় বা থার্ড রাউন্ডে চলে যায়। সেখানে ভারত কিন্তু যোগ্যতা নির্ণয় পর্ব যেটা ছিল দ্বিতীয় রাউন্ডে, সেখান থেকে তারা যোগ্যতা নির্ণয় করতে পারেনি থার্ড রাউন্ড খেলার জন্যে। সেখানে ভারত কুয়েতের সাথে কিন্তু দুটি ম্যাচে একটি জিতেছিল এবং একটি ড্র করেছিল। আফগানিস্তানের সাথে দুটি ম্যাচে ভারত কিন্তু একটি হেরেছিল এবং একটি ড্র করেছিল এবং অন্যদিকে কাতারের কাছে কিন্তু ভারত দুটি ম্যাচই হেরে যায়। এই গ্রুপ থেকে কুয়েত গ্রুপ রানার্স হয়ে কিন্তু থার্ড রাউন্ডে চলে আসে। এবার থার্ড রাউন্ডে হলো কিন্তু গ্রুপ এতে কিন্তু লিগের টপে আছে ইরান। তারা কিন্তু এই মুহূর্তে ছটি ম্যাচ খেলে ফেলেছে এবং ছটি ম্যাচে পাঁচটি জিতে একটি ড্র করে ষোলো পয়েন্ট নিয়ে কিন্তু এই মুহূর্তে লিগের সবার উপরে আছে। তারপরেই কিন্তু আছে উজবেকিস্তান। উজবেকিস্তান কিন্তু ছ ম্যাচে চারটি জিতে একটি ড্র একটি হেরে তেরো পয়েন্ট নিয়েছে। উজবেকিস্তানকে নিয়ে কিন্তু আমি যথেষ্ট আশাবাদী। উজবেকিস্তান গত কুড়ি বছর ধরে এশিয়ার সার্কিটে কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স করে আসছে এবং সেই কারণে কিন্তু উজবেকিস্তান কিন্তু এবারে বিশ্বকাপ খেলার অন্যতম দাবিদার এশিয়া থেকে বলা যায়। আর তিন নম্বর স্থানে আছে ইউনাইটেড আরব এমিরেটস, যারা গত ম্যাচে কিন্তু চমকে দেওয়া পারফরমেন্স করেছিল, একেবারে বলা যায় এশিয়া চ্যাম্পিয়নকে দুরমুশ করে দিয়েছিল কাতারকে পাঁচ শূন্য গোলে হারিয়ে। আজ যার ফলে কিন্তু এই মুহূর্তে তারা কিন্তু তাদের এই গ্রুপে তৃতীয় স্থানে উঠে এসেছে কাতারকে টপকে এবং ছ ম্যাচে কিন্তু ইউনাইটেড আরব এমিরেটসের পয়েন্ট দশ এবং চার নম্বরে আছে কাতার ছ ম্যাচে সাত এবং এই গ্রুপে সবার নিচে আছে কিরগিজস্তান যাদের ছ ম্যাচে তিন পয়েন্ট। তো বলি যে উজবেকিস্তানে কিন্তু একটা সম্ভাবনা কিন্তু যথেষ্ট আছে, তিন পয়েন্ট লিডে আছে ইউনাইটেড আরব এমিরেটসের থেকে এবং তাদের পরবর্তী রাউন্ডে যাওয়ার একটা সম্ভাবনা প্রবল। আর গ্রুপ বির দিকে যদি তাকাই তো গ্রুপ বিতে কিন্তু এই মুহূর্তে কিন্তু লিগের সবার উপরে অবস্থান করছে দক্ষিণ কোরিয়া। একটানা বিশ্বকাপ খেলে আসে দক্ষিণ কোরিয়া কিন্তু ছ ম্যাচে চারটি জিতেছে, দুটি ড্র এবং চোদ্দো পয়েন্ট নিয়ে কিন্তু লিগের সবার ওপরে। তারপরেই আছে ইরাক, ইরাকের পয়েন্ট কিন্তু ছ ম্যাচে এগারো। জর্ডন আছে সব থেকে সারপ্রাইজিং টিম বলা যাচ্ছে এই মুহূর্তে এশিয়ার জর্ডনকে। আর জর্ডনের সাথে একটা ইস্টবেঙ্গলের কানেকশনও আছে, হিজাজি মায়ের কিন্তু এই মুহূর্তে জর্ডনের জাতীয় দলের হয়ে খেলছে। তো সেই মতোই কিন্তু জর্ডন কিন্তু দারুণ ফুটবল খেলছে এবং এবারে কিন্তু এশিয়া কাপেও কিন্তু জর্ডনকে আমরা ফাইনালে খেলতে দেখেছিলাম, যেখানে তারা কাতারের কাছে হেরে গেছিলো, কিন্তু এবার এশিয়া কাপে রানার্স আপ হয়েছিল জর্ডন। তো সেই জর্ডনের কিন্তু একটা সম্ভাবনা আছে বিশ্বকাপ খেলার। তারা মাত্র ইরাকের থেকে দু পয়েন্ট পেছনে আছে, আর ন পয়েন্ট নিয়ে ছ ম্যাচে ন পয়েন্ট, দুটি জিতেছে, তিনটি ড্র এবং একটি হেরে জর্ডনের পয়েন্ট কিন্তু এই মুহূর্তে নয়। এবং এবং চার নম্বরে আছে ওমান, ওমানের পয়েন্ট কিন্তু ছ ম্যাচে ছ পয়েন্ট। তো বুঝতেই পারছো এই গ্রুপ থেকে কিন্তু একটা হাড্ডাহাড্ডি লড়াইয়ের ব্যাপার দেখা যাচ্ছে। এবং কুয়েতের পয়েন্ট ছ ম্যাচে চার এবং প্যালেস্টাইনের ছ ম্যাচে তিন। এবারে যদি আসি মেন গ্রুপের কথায়, আর মেন গ্রুপ হচ্ছে কিন্তু গ্রুপ অফ ডেথ, আর সেই গ্রুপ হচ্ছে কিন্তু গ্রুপ সি, যেখানে আছে Japan, Australia, Saudi Arabia, Indonesia, Bahrain, China. তো এই গ্রুপটাকে বলা যায় হচ্ছে এই মুহূর্তে এশিয়া গ্রুপ অফ ডেথ। গত বিশ্বকাপে যেই পাঁচটা দল এশিয়া থেকে বিশ্বকাপ খেলেছিল তাদের মধ্যে কিন্তু তিনটে দল কিন্তু এই গ্রুপে আছে, জাপান, অস্ট্রেলিয়া এবং সৌদি আরবিয়া। কাতার হোস্ট ছিল, তাই তাদের কোয়ালিফাই করতে হয়নি গত বিশ্বকাপে, এবং দক্ষিণ কোরিয়া কোয়ালিফাই করে উঠেছিল, সে আলাদা গ্রুপে আছে। মানে এই গ্রুপে বুঝতে পারছো গতবারের পাঁচটা দলে তিনটে দলই এই গ্রুপে। তো এই গ্রুপটা খুব ইন্টারেস্টিং ব্যাপার। জাপান এই মুহূর্তে স্বাভাবিকভাবেই এই গ্রুপের টপে অবস্থান করছে, তাদের পয়েন্ট ছ ম্যাচে ষোলো পয়েন্ট। গত ম্যাচে তারা চায়নাকে তিন এক গোলে উড়িয়ে দিয়েছে এবং পাঁচটা জিতেছে, একটা ড্র করে কিন্তু জাপান ষোলো পয়েন্ট নিয়ে লিগের সবার ওপরে। তার তারপরেই আছে অস্ট্রেলিয়া, তারা কিন্তু ছ ম্যাচে সাত পয়েন্ট, একটা জিতেছে, চারটে ড্র, একটা হেরেছে। এবং এরপরে তিন নম্বর দল, এই তিন নম্বর দল যাদেরকে বলবো সেই তিন নম্বর দল হচ্ছে ইন্দোনেশিয়া। চমকে দেওয়া ফুটবল খেলছে ইন্দোনেশিয়া। তারা এই মুহূর্তে ছ ম্যাচে ছ পয়েন্ট, একটা জিতেছে, তিনটে ড্র, একটা হেরেছে। আর এই ইন্দোনেশিয়াকে নিয়ে যদি বলা যায়, ইন্দোনেশিয়া কিন্তু এবারে সারপ্রাইজিং ফুটবল খেলছে এশিয়া স্ট্যান্ডার্ডে। আর ইন্দোনেশিয়া গত ম্যাচেই কিন্তু হারিয়ে দিয়েছে সৌদি আরবিয়াকে। সৌদি আরবিয়া কারা? যারা গতবার বিশ্বকাপে প্রথম ম্যাচেই হারিয়ে দিয়েছিল আর্জেন্টিনাকে। তাদের কোচ আগে ছিল মানচিনি, সেই মানচিনিকে গত এক বছর কোচিং পারফরমেন্স তার ভালো নয়, তাকে সরিয়ে গত আর্জেন্টিনা ম্যাচ হারানো যেই কোচ হার্ভে রেনার্ড, সে হার্ভে রেনার্ডকে তারা আবার ফিরিয়ে আনে এবং ইন্দোনেশিয়া ম্যাচে তার দ্বিতীয়বার হটসিটে বসার সুযোগ হয় সৌদি আরবিয়া হয়ে। আর সেই ম্যাচে কিন্তু হার্ভে রেনার্ড কোচ থাকা অবস্থাতেই কিন্তু সৌদি আরবিয়া হেরে গেল ইন্দোনেশিয়ার কাছে। ইন্দোনেশিয়ার হয়ে কিন্তু জোড়া গোল করে মার্সেলিনো। মার্সেলিনো কিন্তু ইন্দোনেশিয়ারই ফুটবলার। আর এই ইন্দোনেশিয়ান ফুটবলের বিপ্লবটা ঘটলো কী করে সেটা তোমাদেরকে একটু বলি। ইন্দোনেশিয়ান ফুটবল কিন্তু তাদের যে প্রবাসী ফুটবলার যারা বিদেশে থাকে তাদেরকে কিন্তু সিটিজেনশিপ দেওয়া হয়েছে এবং তাদেরকে নিয়ে আসা হয়েছে। তার সাথে তাদের দেশীয় যে ট্যালেন্ট আছে সেই দেশীয় ট্যালেন্টকেও কিন্তু জাতীয় দলে নেওয়া হয়েছে। মানে দেশীয় ট্যালেন্ট এবং প্রবাসীদের নিয়ে একটা মিস মানে মিক্স টিম তৈরি করেছিল ইন্দোনেশিয়া, আর তারই কিন্তু রেজাল্ট আজকে পাচ্ছে। আর এই মার্সেলিনো যিনি নাকি আগের ম্যাচে জোড়া গোল করেছে ইন্দোনেশিয়ার হয়ে, তিনি কিন্তু ইন্দোনেশিয়ারই ফুটবলার, তিনি কিন্তু কোনো প্রবাসী ফুটবলার বা বংশোদ্ভূত ফুটবলার না, তিনি ইন্দোনেশিয়ার লিগেই খেলে। আর ইন্দোনেশিয়ান ফুটবলে একটা আলাদা ইতিহাস আছে, তারা কিন্তু প্রথম এশিয়া থেকে কিন্তু বিশ্বকাপ ফুটবল খেলে, আর তখন কিন্তু তাদের নাম ছিল ডাচ ইস্ট ইন্ডিজ। তা তখন কিন্তু ওয়েস্ট ইন্দোনেশিয়া নাম ছিল না, ডাচ ইস্ট ইন্ডিজ নামেই তারা কিন্তু প্রথম এশিয়া থেকে বিশ্বকাপ ফুটবল খেলে। এবং তাদের ফুটবল কালচার দীর্ঘদিনে তাদের ক্লাব ফুটবলে কিন্তু যথেষ্ট লড়াই দেখা যায়। ঠিক কলকাতা ইস্টবেঙ্গল মোহনবাগানের মতন এই লড়াই কিন্তু তাদের ইন্দোনেশিয়ান ফুটবলে থাকে, তাদের সমর্থকদের মধ্যে মারামারি এরকম তো লেগেই থাকে। তো তাদের ফুটবল কালচার আছে, সেই ফুটবল কালচারটাকে কিন্তু তারা ডেভেলপ করেছে এবং ডেভেলপ করে তাদের দেশীয় ট্যালেন্টগুলোকে বার করে আনছে এবং তার সাথে প্রবাসী যে ফুটবলাররা আছে তাদেরকে নাগরিকত্ব দিয়ে এনে একটা শক্তিশালী দল তৈরি করেছে। আর তারই ফলস্বরূপ কিন্তু আগের ম্যাচে সৌদি আরবিয়ার মতন দলকে কিন্তু দুই শূন্য গোলে হারিয়ে দিয়েছে এবং তারও আগের ম্যাচে অস্ট্রেলিয়ার সাথে কিন্তু দুই দুই গোলে ড্র করেছে। তো ভাবা যায় ভারতের পেছনে থাকা একটা র্যাঙ্কিংয়ের দেশ এরকম একটা ফুটবল খেলছে এবং এই মুহূর্তে তারাও কিন্তু বিশ্বকাপে খেলতে যাওয়ার ব্যাপারে কিন্তু দৌড়ে আছে এবং তারা এই মুহূর্তে তাদের যে গ্রুপ অফ ডেথ আছে সেই গ্রুপ অফ ডেথে কিন্তু তারা এই মুহূর্তে তিন নম্বরে অবস্থান করছে। অন্যদিকে সৌদি আরব সৌদি আরব তো চুরানব্বই সাল থেকে একটানা বিশ্বকাপ ফুটবল খেলে আসছে, যতগুলো আসর বসেছে ততগুলো আসরে কিন্তু সৌদি আরব খেলেছে। সৌদি আরব গত বিশ্বকাপে কিন্তু দুর্দান্ত স্টার্ট করে, আর্জেন্টিনাকে তারা হারিয়ে দেয় প্রথম ম্যাচেই। সেই সময় কিন্তু হার্ভে রেনার্ড তাদের কোচ ছিল, সে হার্ভে রেনার্ডকে আবার তাদের হটসিটে ফিরিয়ে আনা হয়েছে মানচিনির জায়গায়। গত একটা মরশুমে মানচিনিকে নিয়ে প্রচুর সমালোচনার ঝড় বইছে সৌদি আরব ফুটবলে, তিনি নাকি ঠিকঠাক পারফরমেন্স দিতে পারছিলেন না, তার ফলেই কিন্তু তাদের পুরনো কোচকে আবার ফিরিয়ে আনা হয়। সেই হার্ভে রেনার্ড কিন্তু আসার পর তাদের প্রথম ম্যাচে হার মানতে হয়েছে ইন্দোনেশিয়ার কাছে দুই শূন্য গোলে। এবং এই মুহূর্তে যা পরিস্থিতি তাতে সৌদি আরবের অবস্থা কিন্তু খুব একটা ভালো জায়গায় নেই, আর চারটে ম্যাচ কিন্তু বাকি আছে। তো চারটে ম্যাচ কাদের সাথে বাকি আছে যদি একটু দেখা যায়, চারটে ম্যাচের মধ্যে আছে জাপান, চারটে ম্যাচের মধ্যে আছে অস্ট্রেলিয়া, চারটে ম্যাচের মধ্যে আছে বাহারিন, আর চারটে ম্যাচের মধ্যে আছে চায়না। তো এই চারটে দলকে কিন্তু আগামী চারটে ম্যাচে ফেস করতে হবে সৌদি আরবিয়াকে। জাপানকে নিয়ে বলার কিছু নেই, দুর্দান্ত গতিশীল একটা দল, খুব কঠিন প্রতিদ্বন্দ্বী হতে যাচ্ছে আগামী দিনে সৌদি আরবিয়ার কাছে। অস্ট্রেলিয়াও তাই একটা কঠিন প্রতিদ্বন্দ্বী। এই দুটো ম্যাচ থেকে তাদেরকে পয়েন্ট দরকারি, যদি সরাসরি বিশ্বকাপ খেলতে যেতে হয় তাহলে জাপান এবং অস্ট্রেলিয়াকে হারাতেই হবে। এছাড়া বাহারিন এবং চীন, বাহারিন মিডিল ইস্টের দল, তারা কিন্তু গায়ে গতরে ফুটবল খেলে, শক্তিশালী একটা ফুটবল দল। এবং সৌদি আরব যেই স্টাইলে ফুটবল খেলে তাদেরও তারাও সেই স্টাইলেই ফুটবল খেলে। আর দুটো দলেরই কিন্তু ফিজিক্যাল স্ট্রাকচার প্রায় একই রকম। তো বাহারিন কিন্তু যথেষ্ট কঠিন দল হতে পারে আগামী দিনে সৌদি আরবের কাছে। এবং চায়না চায়না কিন্তু এই মুহূর্তে তারাও কিন্তু ছ পয়েন্টে আছে, মানে বুঝতে পারছো যে চারটে দল একটানা ছ পয়েন্টে আছে। তো এই চায়নাও কিন্তু আগামী দিনে সৌদির কাছে কিন্তু একটা গার্ড হতে পারে, কেননা চায়নার ফুটবল একটা গতিময় ফুটবল খেলে এবং সৌদি আরবকে কিন্তু চায়নাকে হারাতেই হবে। আর চায়না কিন্তু ছেড়ে দেওয়ার পারত না, তাদের মধ্যেও কিন্তু একটা লড়াই আছে। তো বুঝতেই পারছো সৌদি আরবের কাছে আগামী দিনটা কতটা কঠিন হতে পারে। আর সৌদি আরব যদি প্রথম দুয়ে না থাকতে পারে তাহলে তাদের তিন এবং চার নম্বরে থাকলে তাহলে তারা চতুর্থ রাউন্ডে খেলতে পারবে। চতুর্থ রাউন্ড যেখানে নাকি দুটো গ্রুপ, আমি প্রথমেই বলেছিলাম দুটো গ্রুপ করা হবে, তিনটে তিনটে দল নিয়ে দুটো গ্রুপে, সেখান থেকে টপ যে দুটো দল থাকবে তারা পরবর্তী বা ফাইনাল রাউন্ডে চলে যাবে বিশ্বকাপে। আর যে দুটো রানার্স দল থাকবে তারা তাদের মধ্যে খেলে প্লে অফ খেলবে ইন্টারকন্টিনেন্টালের সাথে, মানে অনেক হিসাব নিকাশের মধ্যে চলে যাচ্ছে। তো বুঝতেই পারছো সৌদি আরব একটা দল যারা দীর্ঘদিন এশিয়া থেকে বিশ্বকাপে প্রতিনিধিত্ব করেছে, যাদের এই মুহূর্তে সৌদি প্রো লিগ নিয়ে প্রচুর আলোচনা, যেখানে Cristiano Ronaldo, Neymar, Karim Benzema, Sadio মানেদের মতন ফুটবলাররা খেলছে। তো সেই সৌদি আরব কিন্তু এই মুহূর্তে বিশ্বকাপে ওঠার জন্য কিন্তু যথেষ্ট লড়াই করতে হচ্ছে তাদেরকে, কিন্তু ইন্দোনেশিয়া, বাহারিন, চায়নাদের সাথে লড়াই করতে হচ্ছে। তো সৌদি আরবকে নিয়ে কিন্তু অবশ্যই একটা চিন্তা থাকবেই এশিয়ার ফুটবলে যে তারা আগামী দিনে বিশ্বকাপে যোগ্যতা নির্ণয় করতে পারবে কি না। তো এই হলো আজকে এশিয়ান ফুটবলের টপিক, একটু তোমাদের সাথে আলোচনা করলাম যে কি হতে পারে আগামী দিনে এশিয়ান ফুটবলে এই দলগুলো সৌদি আরব, ইন্দোনেশিয়া এদের। আর তোমরা বলতেই পারো যে ইউরোপ ফুটবল নিয়ে কেন আমি আলোচনা করলাম না, ইউরোপ ফুটবল নিয়েও আলোচনা করবো। ইউরোপ ফুটবল আগে কিন্তু এই মুহূর্তে বিশ্বকাপ কোয়ালিফায়ারের কোনো ম্যাচ নেই, তারা উয়েফা নেশনস লিগ নিয়ে ব্যস্ত ছিল। উয়েফা নেশনস লিগ জাস্ট শেষ হলো, তো এবারে আগামী তেরোই ডিসেম্বর বিশ্বকাপ কোয়ালিফায়ারে তাদের ড্র আছে। সেই ড্রয়ের পর বোঝা যাবে কোন দেশ কোন গ্রুপে পড়লো, কোন গ্রুপ কতটা শক্তিশালী হলো, কোন গ্রুপ লুজ হলো, মানে কোন গ্রুপ গ্রুপ অফ ডেথ হলো, কোন গ্রুপ লুজ গ্রুপ পড়লো, কোন টিম কোথায় গেল, সেটা কিন্তু আমি আলোচনা করবো আগামী তেরোই ডিসেম্বরের পর তো ইউরোপ ফুটবল নিয়ে। আর আফ্রিকায় এই মুহূর্তে চলছিল আফ্রিকান নেশনস কাপের কোয়ালিফায়ার ম্যাচ, আর সেখানে চব্বিশটা দল কিন্তু ঠিক হয়ে গেছে। তো আফ্রিকান ফুটবলে এরপরে আসবে বিশ্বকাপ কোয়ালিফায়ার ম্যাচ। তো যখন বিশ্বকাপ কোয়ালিফায়ার ম্যাচ শুরু হবে তখন আমি আফ্রিকান ফুটবল নিয়েও তোমাদের সামনে সেটাকে তুলে ধরবো।
তো are you Latin American league football তো চলছে, ল্যাটিন আমেরিকার বিশ্বকাপ কোয়ালিফায়ার ম্যাচ তো চলছেই, সেখানে আর্জেন্টিনা সবার ওপরে আছে, তারপরে কলম্বিয়া, উরুগুয়ে, ব্রাজিল এরা পরপর সব আছে। তো সেইগুলোকে নিয়ে পরে একটা সময় আলোচনা করা যাবে। আজকে তোমাদের জন্য এশিয়ান ফুটবলটাকে তুলে ধরলাম। আর যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু বলবো তোমরা একটু বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো তারা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দাও। আর আগের ভিডিও যারা মিস করে গেছো তার জন্য কিন্তু ডেসক্রিপশন বক্সে আগের ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা লিঙ্ক ক্লিক করে কিন্তু আগের ভিডিও দেখে নিতে পারো। তো এখনকার মতন ফুটবলের খবর, এশিয়ান ফুটবলের খবর এখানেই শেষ করছি। নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। তো এখনকার মতন তোমাদেরকে একটাই কথা বলি, গুড বাই। তোমাদের সাথে দেখা হবে আবার আমার সাথে পরের ভিডিওতে।